আসসালামু আলাইকুম, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আজকে আমি সারাদিন কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে দেখতে থাকেন আমার ব্লগটা।
অনেক দিন ধরে মেয়েরা চাচ্ছিল বাইরে নাস্তা খাবে, মানে ঘরে নাস্তা খেতে খেতে ওদের নাকি ভালো লাগছে না, তাই ভাবলাম যে একটু নাস্তা নিয়ে আসি। আর নিধির বাবা তো ঘুমাচ্ছে, একটু পর কাজে যাবে, এর জন্য আমিই যাচ্ছি। আর সকালে মাশাআল্লাহ ওয়েদারটা অনেক সুন্দর লাগে। সকালে তো আমি স্কুলে যাই, স্কুলে গেলে সকালে মানে এত ভালো লাগে, স্নিগ্ধ বাতাস আর মিষ্টি মিষ্টি ও ওয়েদারটা অনেক ভালো লাগে। আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছি আমি হোটেলে, হোটেলে যেয়ে এখন গরম গরম পরোটা নিয়ে আসবো মেয়েদের জন্য। আর এই যে আমি কিন্তু যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আর এই যে আয়সা পড়ছি, আয়সা আবার নিধির বাবাকে ঘুম থেকে উঠালাম। এখন আমরা দুজন মিলে নাস্তা খাচ্ছি। আর দুই মেয়েকেও ডাক দিলাম, নেহাকে ডাক দিলাম, নিধিকে ডাক দিলাম, কারণ হোটেলে নাস্তা কিন্তু গরম গরম না খাইলে ভালো লাগে না। আর এই যে নিধির বাবা চা দিয়ে নাস্তা খেয়ে নিচ্ছে, ভাজি দিয়ে খাইছে, তারপরে এখন চা দিয়ে খাচ্ছে। আর আমিও কিন্তু ভাজি দিয়ে নাস্তাটা খেয়ে নিচ্ছি। অনেকদিন পর কিনা নাস্তা ভালোই লাগছে। আর আমি এই যে তান্দুরি রুটি খাচ্ছি। আজকে ভাবতেছি যে বাসাটা ক্লিন করব, কারণ অনেকদিন ধরে ডিপ ক্লিন করছি না, তাই ভাবলাম যে বাসাটা আজকে পরিষ্কার করব। আর এই যে সকালে ঘুম থেকে উঠে বিছনা ঝাড়লাম, ঘর ঝাড়ু দিলাম, এখানে কাপড় পরিষ্কার করলাম, কাপড়গুলা ভাঁজ করলাম। আর বারান্দায় অনেকগুলা কাপড় জমেছিল, সেগুলো আবার ভাঁজ করলাম। অনেক দিন ধরে চেয়ারের উপরে কাপড়গুলা জমেছিল, তাই সবগুলা এগুলা ভাঁজ করে নিলাম। আর বৃষ্টির দিনে কাপড় ধুইছিলাম, সেই কাপড়গুলা জমেছিল, সেই কাপড়গুলো আবার বারান্দা থেকে আনলাম। আর আমার বাসায় জায়গায় জায়গায় কাপড় থাকে, এখানে আবার উনা রেখে দিলাম। আমরা ঘরে সবসময় তিনজন থাকি, এর জন্য কেউ যদি আসে হুট করে উনা নিয়ে এখান থেকে নিতে পারবো, তাই এই ট্রেডমিলের উপরে উনাটা রেখে দিলাম। আর টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আর এই চেয়ারে অনেকগুলা কাপড় ছিল, সেই কাপড়গুলা ভাঁজ করে নিয়েছি। আর রান্নাঘরটাও গুছাই নিয়েছি। আর আজকে বেশি কিছু রান্না করি নাই, ডিম ভুনা করছি। আর বাচ্চারা বলছে ডিম ভুনা দিয়ে ভাত খাবে না, ওদের জন্য আবার একটু আলু ভেজে দিলাম। আর এই যে ফিল্টারের নিচে, ফিল্টারে কিট নাই, এই জন্য ফিল্টারের নিচে অনেক ময়লা জমছিল, ফিল্টারের নিচটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বাচ্চাদের জন্য আবার আলু ভেজে নিয়েছি, ওরা আলু ভাজা দিয়ে আর ডাল দিয়ে ভাত খেয়ে নিবে। আর আজকে আমার বেশি একটা কাজ নাই, এই ঘরই গুছালাম, তাই বেশি কিছু রান্না করি নাই।
আর অনেকে বলে আমার ঘর নাকি নোংরা। আসলে ভাই আমার ঘরে তিনটা মেয়ে লোক, উন্না এখানে জামা ছড়াই ছিটা থাকে, একলা হাতে ঘরের সব কাজ করি। আমার তো তিন চারটা বুয়া নাই, আমি সেই একা হাতে পানি ফুটাই, বাচ্চা নিয়ে স্কুলে যাই, রান্না টান্না করি, কাপড় ধুই, সব আমার একা হাতে করতে হয়। আমি খালি ঘরে কাপড়গুলা জমে থাকে, ওইখানে সেখানে কাপড় ছিটানো থাকে, এই জন্য ঘরটা বেশি নোংরা লাগে। আর এই যে আমার ছোটো খালা আসছিল একটু দরকারে, ওনার সাথে আবার অনেকক্ষণ গল্প করলাম, তারপরে উনি আবার চলে গেল। আমি বললাম যে দুপুরে ভাত খেয়ে যান, বললো যে না, বাসায় রান্না করছি, উনি খাবে না, তাই উনি চলে গেল। আর মোবাইলে কি একটা সমস্যা হয়েছিল আমার মেয়েকে আবার দেখাইলো। আর এই যে আমরা দুপুরে ভাত খেয়ে নিচ্ছি, আমার মেয়েরা এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ভেজে দিয়েছিলাম, সেটা দিয়ে ভাত খাচ্ছে ডাল দিয়ে। আর আমি আর নিধির বাবা ডিম ভুনা করছিলাম, সেই ডিম দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এগুলোই আজকে রান্না করেছি। বাসায় অনেক কাজ করছি তো, তাই ভাবলাম যে এগুলাই রান্না করি। আর বিকালবেলা এই যে একটু লাচ্ছা সেমাই দিলাম বাচ্চাদের, দুজন মিলে খেয়ে নিবে। আমি আবার মিষ্টি জিনিসটা খুব কমই খাই, আমি আবার খাইলাম না। এখানে আবার বাকিগুলা ভাবলাম যে ফ্রিজে রেখে দিব, ফ্রিজে রাখলে অনেক ভালো থাকে। সেমাইটা আমি ভালো করে বয়মে ঢেলে তারপরে ফ্রিজে রেখে দিব। নেহার বাবাও যেখানে সেখানে কাপড় ছিটায় রাখে, মানে ও গুছায় রাখে না, টেবিলের সামনে সব সময় কাপড় রাখে। ওকে আমি বলি যে কাপড়গুলো এক জায়গায় রাখো, ও কথাই শুনে না। আর এই যে ফ্রিজের ভিতরে আমি সেমাইটা রেখে দিচ্ছি, এভাবে নাকি ভালো থাকে, তাই এইভাবে ফ্রিজে রেখে দিলাম। যখন আবার বাচ্চারা খাবে তখন আবার বের করে দিব। আর আজকে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই যে রাত হয়ে গেছে, আজকে আমাদের দিনটা এইভাবেই পার হলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি আপনাদের জন্য অনেক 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 দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।